প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
দর্শক আসসালামু আলাইকুম, Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ২ ডিসেম্বর রোজ সোমবার। আজকে আমাদের দুর্দান্ত ৬০টি কালেকশনও রয়েছে। এই ৬০টি কালেকশন আপনাদের একে একে তুলে ধরবো এবং বলে রাখা ভালো, এই ৬০টি কালেকশনের দাম একবারে ফিক্সড দাম বলবো, প্রতিটি গরুর দাম ফিক্সড বলবো, আলোচনার সুযোগ নেই। যেহেতু এই গরুগুলো আসলে আমরা অনলাইনে দেওয়ার পরে যে গরুগুলো বিক্রি হয়ে থাকে বাকিগুলো আসলে আমরা হাটে তুলি, মানে এই গরুগুলো আসলে হাটে তোলা সম্ভব হচ্ছে না, কারণ নভেম্বরের ২৭ তারিখে আমার পায়ে একটা ফ্র্যাকচার হয়েছে। এ কারণে আসলে ডাক্তার ১৫ দিনের বেড রেস্ট দিয়েছেন, ১৫ দিন আসলে মুভমেন্ট করা যাবে না। সে কারণে আসলে আমরা ফিক্সড দামে এই গরুগুলো বিক্রি করব। প্রয়োজনে আপনারা সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আরও কিছু গরু রয়েছে যেগুলো আসলে ভিডিও করা সম্ভব হয়নি, যেহেতু পায়ের সমস্যার কারণে আসলে ভিডিও ধারণ করা সম্ভব হয়নি। এবং সেই গরুটি একটি গরু রয়েছে, বিগ সাইজের একটি গরু রয়েছে, প্রায় ৫৭ ইঞ্চি হাইটের এবং লেন্থে রয়েছে প্রায় ৭ ফিটের মতো। এই গরুটি আমাদের কাছে রয়েছে, ব্ল্যাক কালারের একটি গির রয়েছে, সেটি দুই দাঁতের। সেই গরুটি আসলে পরবর্তীতে আশা করা যায় পরবর্তী ভিডিওতে থাকবে। এবং স্ক্রিনে যে গরুটি বর্তমানে দেখতেছেন এটি আমাদের ১ নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু। দেখুন এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। এটির বয়স আনুমানিক ১৪ থেকে ১৫ মাসের মতো। এটি ২০২৬ সালে একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫০ ইঞ্চি। এটি বয়স আনুমানিক ১৪ থেকে ১৫ মাসের মতো। এখনই মাংসের পরিমাণ রয়েছে ৫.৫ মনের উপরে রয়েছে মাংসের পরিমাণ। এর খাওয়া দাওয়া মার্শাল অনেক ভালো, যেহেতু কয়েকদিন ধরে এই গরুটি আমাদের কাছে রয়েছে, সবগুলো গরুই রয়েছে আমাদের কাছে, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর নাভি কম্বলটা দেখুন। এর দাম যদি বলি, ফিক্সড দাম ১,৮০,০০০ হলে আমাদের এই ১ নাম্বার কালেকশনটি নিতে পারবেন, আলোচনার কোনো সুযোগ নেই। এই জাতের গরুগুলো আসলে সচরাচর এই কালারের গরুগুলো পাওয়া যায় না। দেখুন একটি অফ হোয়াইট কালারের হলো যে শাহিওয়াল। দেখুন এর নাভি কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার এবং চারটি পায়ে দেখুন যথেষ্ট মোটা। 1,80,000 হলে আমাদের এই ১ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরজমিনে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ২ নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। এর গেটআপটা দেখুন বেশ চমৎকার। নাভি কম্বল মাশাআল্লাহ অনেক ঝুলন্ত নাভি কম্বল এবং এর উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫১ ইঞ্চি। এটি মাত্র ২ দাঁত হচ্ছে, দাঁত ভাঙছে এবং ২০২৫ সালে এটি সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং স্ট্রেট, চারটি পায়ে ঘোড়া পায়া এবং এর উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫১ ইঞ্চি। মাংসের পরিমাণ রয়েছে ৫ মনের উপরে রয়েছে মাংসের পরিমাণ। এখনও মাংস লাগার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। এগুলো সম্পূর্ণ বর্ডার ক্রস। আমরা আসলে বর্ডার লাইন এলাকা থেকে এই গরুগুলো ক্রয় করে থাকি। এগুলো আসলে ডিরেক্ট পার হওয়া না, কিছুদিন আসলে পার হওয়ার পরে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে। যারা বর্ডারি গরু আসলে পালন করেন, লালন পালন করেন, তারা বুঝবেন আসলে এই গরুগুলো কেমন গ্রোথ হয়ে থাকে। তো এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ৫১ ইঞ্চি। এটি মাত্র ২ দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ ৫ মনের উপরে রয়েছে। মূল্য রেখেছি ১,৪০,০০০ হলে আমাদের এই ২ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটি নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ৫১ ইঞ্চি। এটি মাত্র ২ দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে ৫ মনের উপরে। মূল্য রেখেছি ১,৪০,০০০ হলে আমাদের এই ২ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ৩ নাম্বার কালেকশন। এটি একটি হাই পার্সেন্টের শাহিওয়াল, বর্ডার ক্রস শাহিওয়াল। বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে গৃহস্থের বাসা অল্প দিন পালা হয়েছে, যেহেতু বর্ডার লাইনে এই গরুগুলো শুকনা দেহের হয়ে থাকে, কারণ বর্ডার থেকে আসতে অনেক সময় লাগে এবং বর্ডার লাইনে অনেক দিন পড়ে থাকে এবং অনাহারে থাকে বলে আসলে এই গরুগুলো পর্যাপ্ত বিশ্রাম এবং দানাদার পায় না বলেই আসলে এই গরুগুলো এমন শুকনা দেহের হয়ে থাকে। তো এটির নাভি কম্বল দেখুন মাশাআল্লাহ বেশ চমৎকার এবং ডাবল নাভির একটি গরু এবং পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে লম্বা এবং যথেষ্ট পরিমাণে মোটা, চারটি পাই এবং ঘোড়া পায়া। এটির উচ্চতা যদি বলি, এটির উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫১ ইঞ্চি। এটি মাংসের পরিমাণ ৫ মনের কিছুটা শর্ট রয়েছে। এটি মাত্র ২ দাঁতের একটি গরু, দেখুন মাত্র ২ দাঁত হচ্ছে এবং শিং মাথা বা মাশাআল্লাহ বেশ চমৎকার। এটির মূল্য যদি বলি ১,৩৫,০০০ হলে আপনারা এই ৩ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আলোচনার সুযোগ নেই, যেহেতু এই গরুগুলো বেশ কিছুদিন ধরে আমাদের কাছে রয়েছে, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, খুরা রোগের কোনো রকম সম্ভাবনা নেই, সম্পূর্ণ সুস্থ। যেহেতু এগুলো প্রায় এক সপ্তাহের মতো আমার কাছে রয়েছে এবং এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো। এবং এটির দাম রেখেছি ১,৩৫,০০০। ৩ নাম্বার কালেকশনটি যদি নিতে চান ১,৩৫,০০০ হলে আপনারা নিতে পারবেন। দেখুন এর নাভি কম্বল দেখুন মাশাআল্লাহ বেশ চমৎকার। মূল্য রেখেছি ১,৩৫,০০০। এটি আমাদের ৩ নাম্বার কালেকশন। এর পরে কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস সাইওয়াল ঢিলে ঢালা চামড়ার একটি গরু। এটিও একটি বর্ডার ক্রস গরু। বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে। এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং এর উচ্চতা যদি বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, আশা করা যায় 2-3 মাসের মধ্যে দাঁত হবে। 2025 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি 1,16,000 হলে আমাদের এই 4 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই গরুগুলো যথেষ্ট পরিমাণে রেস্ট দেওয়া হয়েছে, যেহেতু বেশ কিছুদিন ধরে এই গরুগুলো রয়েছে, সম্পূর্ণ সুস্থ, এখনও কোনো রোগবালাই নেই। তো এই গরুগুলো এটির মূল্য রেখেছি আমাদের 4 নাম্বার কালেকশন, মূল্য রেখেছি 1,16,000 হলে আমাদের এই 4 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এই দুটি হলো যে সিরিয়াল নাম্বার যদি বলি 5 এবং 6 নাম্বার, এই দুটি আমরা জোড়ায় বিক্রি করব। জোড়ায় মূল্য রেখেছি ফিক্সড দাম 2,45,000, আলোচনার সুযোগ নেই। এই দুটি আমরা জোড়ায় বিক্রি করব। দুটি হলো যে সাইওয়াল ক্রস, এই জাতের গরুগুলো খুব গ্রোথ আসে এবং মাংস যথেষ্ট পরিমাণে মাংস লাগে। দুটি বর্ডার ক্রস শাহিওয়াল ক্রস ব্ল্যাক কালারের দুটি একই হাইটের দুটি গরু। দেখুন এই দুটি আমরা আসলে জোড়ায় বিক্রি করব। জোড়ার মূল্য রেখেছি 2,45,000 হলে আমাদের এই 5 এবং 6 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। সিঙ্গেলে গরুগুলো দেখাই। এটি হলো যদি নাম্বারিং করি, এটি হলো যে আমাদের 5 নাম্বার কালেকশন। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের গরু। এটির হাইট বলি 2 দাঁতের। এটি এখনও যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে এবং এর খাঁচাটা দেখুন যথেষ্ট পরিমাণে বড়, যেহেতু শুকনা এই গরুগুলো মাংস লাগার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে এবং এই জাতের গরুগুলো খুব গ্রোথ হয়ে থাকে। ক্রস শাহিওয়াল ক্রস বলেন আর বিভিন্ন ক্রস জাতের গরুগুলো আসলে মাংস লাগার যথেষ্ট পরিমাণ জায়গা থাকে এবং যথেষ্ট পরিমাণে আসলে এই গরুগুলো গ্রোথ আসে। যেহেতু এগুলো বর্ডার লাইন থেকে পার হয়ে এসেছে এর জন্য শুকনা দেহের, এখনও পায়ে রশি বেঁধে যেহেতু পার করায় এই গরুগুলো পার করানো হয় সেই জন্য রশির দাগ এখনও পায়ে রয়েছে। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন এবং এর খাওয়া দাওয়ার চাহিদা কতটুকু আপনারা নিজেরাই এসেও দেখতে পারবেন। যথেষ্ট পরিমাণে খাওয়ার চাহিদা রয়েছে। এটির উচ্চতা আবারও বলি, এটি আমাদের 5 নাম্বার কালেকশন। উচ্চতা হলো যে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 51 ইঞ্চি। এটি মাংসের পরিমাণে রয়েছে 5 মনের কিছুটা শর্ট, যেহেতু বর্ডার লাইনে রয়েছে বলে এগুলো শুকনা দেহের। এটি আমাদের 5 নাম্বার কালেকশন। চলুন 6 নাম্বার কালেকশনটি দেখে আসি। দুটিরই মূল্য রেখেছি জোড়ার মূল্য রেখেছি 2,45,000। এরপরে আমরা 6 নম্বর কালেকশনটি দেখাই। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 6 নম্বর কালেকশন। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে এটিরও 51 ইঞ্চি। এটিরও মাত্র 2 দাঁতের একটি গরু। পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং যথেষ্ট পরিমাণে হাইটের একটি গরু এবং এর খাঁচাটা দেখুন যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে এবং এর পিছনের শেপটা দেখুন, মাংস আসলে যে গরুগুলোর আসলে মাংস যথেষ্ট পরিমাণে লাগার সম্ভাবনা থাকে, এর পিছনের শেপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং হাড়গুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং এটি শিং মাথা দুটিরই চমৎকার এবং এটি শাহিওয়াল ক্রস জাতের গরুগুলো খুব তাড়াতাড়ি মাংস লাগে এবং যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে। এটি 5 এবং 6 আমরা জোড়ায় বিক্রি করব। জোড়ার মূল্য রেখেছি 2,45,000। আলোচনার সুযোগ নেই। আপনারা গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ সুস্থ, প্রয়োজনে এসে সরজমিনে এসে দেখে আপনারা এই গরুগুলো আসলে ক্রয় করতে পারবেন। এই গরুগুলো আসলে সম্পূর্ণ সুস্থ, বর্ডার ক্রস। মূল্য রেখেছি, জোড়ার মূল্য রেখেছি 5 এবং 6। এই কালো দুটি শাহিওয়াল ক্রস দুটির মূল্য 2,45,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 7 নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়ালের সঙ্গে গিরের ক্রস। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি। এটি একটি শুকনা দেহের, কারণ বর্ডার লাইনে থাকে বলে এই গরুগুলো শুকনা দেহের হয়ে থাকে। এটিও বেশ কিছুদিন ধরে আমাদের বাসায় রয়েছে, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের একটি গরু। মাংসের পরিমাণে রয়েছে 4.5 মনের ওপরে রয়েছে মাংসের পরিমাণ। আপনারা প্রয়োজনে বাস্তবে এসে দেখে শুনে নিতে পারবেন। এই গরুর মূল্য রেখেছি 1,40,000 হলে আপনারা এই আমাদের সর্বশেষ এবং 7 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আমাদের আরও কিছু গরু রয়েছে, প্রয়োজনে বাস্তবে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো এই গরুটির মূল্য রেখেছি, আবারও বলি, 1,40,000 হলে আমাদের এই সর্বশেষ এবং 7 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।